হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। 10 বছরের গ্যারান্টি কি বিশ্বাস হইতেছে না? আপনাকে ভিডিওর মধ্যে প্রমাণ করে দিব 10 বছর গ্যারান্টি আছে এটাতে। 10 বছরের মধ্যে কিচ্ছু হবে, মালটা দিয়ে আস্তে করে টাকাটা নিয়ে যাবেন গা। বিশেষ না হলে ভিডিওটা পুরাটা দেখবেন, প্রমাণও করে দিব। এবং এই ভিডিওটা যারা পুরাটা দেখবে তারা কোনো সময় amplifier কিনতে কি ঠকবেন না। তো চলেন শুরু করা যাক। এটার প্রথমে পার্টস পাতি দিয়ে শুরু করা যাক। এটাতে কি কি ব্যবহার করা হয়েছে। এই যে মেশিনের সামনের সাইডটা দেখছেন, উপর থেকে দেখায় তাহলে ভিতরে সব পার্টস পাতি আপনারা দেখতে পাবেন। এই যে দেখতেছেন। তাহলে চলেন প্রথমে আপনার ট্রানজিস্টার বোর্ড দিয়ে বলি। ট্রানজিস্টার বোর্ড এটা হচ্ছে আপনার রিলে প্রোটেকশন সিস্টেম, আরও বিভিন্ন রকম প্রোটেকশন আলা। এটা কি 16 ট্রানজিস্টার বোর্ড, ঠিক আছে। এটা হচ্ছে 16 ট্রানজিস্টার বোর্ড, এগুলো চায়না পিসিবি। আর এখানে যে ট্রানজিস্টারগুলো লাগানো আছে, আমি একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে এখানে ট্রানজিস্টার চাইলে কম দামে লাগাতে পারেন অথবা বেশি দামে লাগাতে পারেন। এর মধ্যে সবার আগে বলিনি, এই মেশিনে সব কিছু এক নাম্বার মাল ব্যবহার করা হয়েছে, যা আছে সব, এটা বলতেছি বুঝবেন। তো ট্রানজিস্টার আপনার পাশাপাশি ধরছি, কম দামি ট্রানজিস্টার আছে, বেশি দামি আছে। ট্রানজিস্টার 50, 100, 150, 200, 250, 300 টাকারও আছে। তো 100 টাকার ট্রানজিস্টার থেকে যে ওয়াট বাইর হবে আউটপুট, 300 টাকার তার থেকে কি সেম বাড়বে? মোটেও না। যেটা দামি ওইটার থেকে বেশি ওয়াট বের হবে, এটা তো কমন কথা। আর যত বেশি দামি ট্রানজিস্টার হবে ওইটার থেকে ওয়াট বেশি বাড়াবে, সেই সাথে ওইটাতে ভোল্টেজ বেশি দেওয়া যায়। যত কম দামি ট্রানজিস্টার ওইটাতে ভোল্টেজ কম দেওয়া যায় এবং কি ওয়াটও কম বের হয়। ভোল্টেজ কম দেওয়া যায়, এটাতে কি বোঝা যায় যে একটা ট্রানজিস্টারে যে সময় 50 ভোল্ট দেওয়া যায়, আপনি 50 ভোল্টের ট্রান্সফরমার লাগাইছেন অথবা 45 লাগাইছেন, ওগুলা তখন কেটে যায়। যে ট্রানজিস্টারে আপনার 80 ভোল্ট লাগানো যাবে, ওখানে আপনি 50 ভোল্ট দিয়েছেন, ওই ট্রানজিস্টার আপনি সচরাচর ভোল্টেজে কাটতে পারবেন না। এই হলো কথা। তো ট্রানজিস্টার আমি পাশাপাশি ধরছি, ওখানে আপনার বেশি দামে চাইলে ট্রানজিস্টার লাগানো যায়, চাইলে কম দামিও লাগানো যায়। তো এখানে বেশি দামিটা লাগাইছি, পাশাপাশি কম দামে এবং বেশ দামি ধরছি। বেশি দামিটা লাগাইছি, আপনার ভিডিওতে দেখে বুঝে নিতে পারেন। এখানে যেগুলো লাগাইছি এগুলো 4080-র মধ্যে যেগুলো লাগাই সেগুলো হেড মেশিন এগুলা। আচ্ছা যাক, ট্রানজিস্টারের কথা তো গেল। তো ইয়ার পরে আপনার এখানে হিটসিং যেটা ব্যবহার করা হয়েছে, যত মোটা গাদল বড় হিটসিং হবে তত ট্রানজিস্টার ঠান্ডা থাকবে, ট্রানজিস্টার কাটার চান্স কমে যাবে, মেশিন ঠান্ডা থাকবে, এতে পারফরমেন্স বেশি পাবেন। হিটসিংয়ের আসল হচ্ছে থিকনেস। ভিডিওতে আমি দুইটা পাশাপাশি ধরে আপনাকে দেখাতেছি। কম দামে যেগুলো বাজারের অ্যাভেলেবেল লোকাল হিটসিং আছে ওগুলো কত পাতলা হয়, ছোট হয়। আর এগুলো হচ্ছে দেখেন মোটা, এগুলো ডেল্টার মধ্যে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো বড় হেড মেশিনে সেগুলো ব্যবহার করা হচ্ছে, যত মোটা গাদল হবে ততই ভালো এবং এটার ওয়েটও অনেক বেশি। এই হলো আপনার ট্রানজিস্টার বোর্ড, ট্রানজিস্টার এবং হিটসিংয়ের কথা বললাম। এখানে সব দামিগুলো ইউজ করা হয়েছে। এরপর আপনাকে ট্রান্সফরমারের কথা বলি। ট্রান্সফরমার এটা এত যে বড়, যদি এভাবে ধরে দেখেন মেশিনের ঢাকনা লাগালে ওই একবার ওইটার সমান হচ্ছে কি ট্রান্সফরমার। এদিকে তাকালে দেখতে পাবেন, একবার ঢাকনা লাগালে যে মানে যতটুকু অতটুকুই বড় ট্রান্সফরমার, যত মোটা বড় হেভি হবে তত কি আপনার ওইটা তত গর্জিয়াস হবে। আর শুধু মোটা বড় হলেই হবে না, ওইটার ভিতরে যে অ্যালুমিনিয়াম সিলভার তামা আছে ওইটার দিকেও ফলো করতে হবে।
তো শুধু ট্রান্সফরমার আপনারা বাসে কিনলে হবে না, ওইটা তার গেজাও মোটো হতে হবে। আর কয় ইঞ্চি স্পিকারের সাথে কয় ইঞ্চি স্পিকার, কয় ইঞ্চি ভয়েস কয়েল ম্যাগনেট, ওটার সাথে কত গেজার তার হইলে ট্রান্সফরমারের তাহলে স্পিকারগুলোকে ঠেলতে পারবে, সেটারও একটা হিসাব নিকাশ আছে। শুধু বড় হইলে হবে না, তামার অ্যালুমিনিয়াম দেখতে হবে, এবং তামা হইলে হবে না, ওটারও তার গেজা মোটা চিকন দেখতে হবে। এরকম তার আছে, তার এগুলা গেজা মানে মোটা চিকন হইতে হবে। অনেকে চিন্তা করে তার উপর এগুলা কি লাগায়, রং লাগায় না, এগুলো হচ্ছে বার্নিশ। আর বার্নিশটা দিতে হয় কেন? বার্নিশ না দিলে তো ওখানে ভিতরে এগুলো পেঁচা একটা আরেকটার সাথে লাগে শর্ট হয়ে যাবে, ওই জন্য বলি এখানে বার্নিশ দেওয়া হয়। এটা ঘষলে আপনার তামার অ্যালুমিনিয়াম বোঝা যায়। এই যে দেখেন এখানে আমি ঘষছি, আপনাকে ফোকাস দিয়ে দেখাইতেছি। এখানে দেখেন একরকম, এখানে দেখেন আরেক রকম, এটা হচ্ছে বার্নিশ। আরে তো এই ঘষার পরে যদি এরকম গোল্ডেন দেখেন তাহলে বুঝবেন এটা তামা, আর ঘষার পরে যদি সাদা হয়ে যায় তাহলে বুঝে নিবেন অ্যালুমিনিয়াম সিলভার এরকম কিছু ব্যবহার করা হয়েছে। আর ট্রান্সফরমারের তার মোটা চিকন এগুলোও কি নির্ভর করে, তাহলে না কয় ইঞ্চি স্পিকার কয়টাকে ঠেলতে পারবে, কত গেজার তার সেটাও নির্ভর করে। অ্যাম্পিয়ার তো আছেই। এখানে আমি ঘষি রাখছি আপনাদেরকে যেন দেখাতে পারি। এই যে দেখেন এখান থেকে একটু করে দেখা যাইতেছে, ফোকাস দিয়ে দেখাই। এই যে দেখেন এখানে ঘষছি, এখানে গোল্ডেন কালার আপনারা দেখতেই পাইতেছেন। এই তো দেখালাম ট্রান্সফরমার, এটা আপনাতে আপনার 15 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আর ট্রান্সফরমার কথা আরও দুইটা বলছি, এটা শুধু ট্রান্সফরমারের ওজনে আছে 7 কেজি। এটা এই মেশিনে লাগানোর আগে আমি এটা একটা মাপি রাখছি, সেটা আপনাদেরকে দেখাইলাম। এটার ওজন আছে 7 কেজি প্লাস। আর ট্রান্সফরমার কথা আরেকটা বলি, আপনারা চার কোনা ট্রান্সফরমার দেখছেন, এটা হচ্ছে গোল ট্রান্সফরমার। চার কোনা আর গোল ট্রান্সফরমার মধ্যে 1000-1500 টাকার পার্থক্য থাকে। উদাহরণ, একটা চার কোনা ট্রান্সফরমার যদি হয় 3000 টাকা 15 অ্যাম্পিয়ারের, সেই জায়গায় যদি আপনার গোল ট্রান্সফরমার একটা নেওয়া হয় 15 অ্যাম্পিয়ারের, দুটোটা কিন্তু অ্যাম্পিয়ার সেম, ভোল্টেজ একই, ভোল্টেজ একই, অ্যাম্পিয়ার একই, তাহলে গোলটার দাম 1500 টাকা থেকে 1000 থেকে 1500 টাকা বেশি হবে, কিন্তু দোনোটার অ্যাম্পিয়ার আর ভোল্টেজ একই। তো বলে দামে বেশ কম কেন? দামে বেশ কম হচ্ছে ট্রান্সফরমারের গোলগুলোর গুণগত মান এবং কি এটার পারফরমেন্সের জন্য। চার কোনাগুলোর থেকে গোলগুলো মানে ভালো হয় এবং কাজের দিক দিয়ে অনেক বেশি হয়ে থাকে, যার কারণে আপনারা বিভিন্ন বড় বড় মেশিনের মধ্যে দেখবেন বেশিরভাগই গোল ট্রান্সফরমারই ব্যবহার করা হয়। চার কোনাগুলো থেকে এগুলোর দাম অনেক বেশি, কমসে কম 1000-1500 বেশি থাকে। 15, 20, 30, 25 অ্যাম্পিয়ারে এগুলোর ক্ষেত্রে, এর উপরেগুলাতে পার্থক্য হইবে। এরপরে এখানে 6টা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে 100 ভোল্ট 10,000 মাইক্রোফ্যারাডের। এরপরে আপনার চায়না বেস্টম ব্যবহার করা হয়েছে, চায়না 5 ভলিউমের কারাওকে বেস্টম ব্যবহার করা হয়েছে। এবং এটার মধ্যেও কিন্তু বাংলা চায়না আছে, বাংলাগুলো চিনতে পারবেন, ওগুলা রং লাল হবে, গাঢ় সবুজ হবে, নীল হবে, এরকম হবে, ঠিক আছে। গাঢ় সবুজ বলতে বাংলাদেশের জাতীয় পতাকার মতো গাঢ় সবুজ, এরকম হালকা সবুজ বা টিয়া পাখির মতো দেখবেন, ওগুলো হচ্ছে চায়না। আর এখানে যে ছোটো ছোটো 12 ভোল্টের ট্রান্সফরমার লাগানো হয়েছে, এগুলোও ভাই আপনার তামারগুলা, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামও আছে, কিন্তু অ্যালুমিনিয়ামগুলো গরম হয়, ওটা একটা ভাইব্রেশন সৃষ্টি করে, ওটা হামের মতো একটা তৈরি হয়, আর কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, বেশি দিন টিকে না। তো তাহলে এখান থেকে আপনার যেগুলো তামারগুলো এগুলো তো 300 টাকা করে, অ্যালুমিনিয়ামগুলো 200 টাকা করে। তাহলে এখানে 100 100 200 টাকা বেশিও কি নিয়ে ফেলতাম, অর্থাৎ এখানে 200 200 400 টাকার মাল লাগাইতাম, 300 300 600 না লাগাই 200 বেশিও লাভ করতাম। এটা কেউ বলতেই পারতো না, কারণ এটা তো ভাই আর কেউ ঘষি কারো দেখায় না। আর এটা আপনাকে আমি এটাও ঘষি দেখাইতাম, কিন্তু এটা ঘষি দেখাবো কেমন, এটা প্লাস্টিক ম্যাটিক সব সতর পতর হয়ে যাবে, ওই জন্য ঘষি দেখা নাই। আর এটা হচ্ছে অনলাইনে মাল কিনে হচ্ছে অন্ধবিশ্বাস, আপনি যার থেকে মাল কিনবেন তাকে অন্ধবিশ্বাস করতেই হইতেছে। তা এর মধ্যে কেউ অন্ধবিশ্বাস করে অনেকেই ঠগে, কেউ প্রতারণা করে। এই মেশিনের সামনের সাইড তো দেখতে পাচ্ছেন, এখানে ব্লুটুথ সিস্টেম আছে, মেমোরি, ফ্যান ড্রাইভ, কট বা jack system, CD, TV, DVD, computer, laptop, mobile সব কিছুর সাথে চালাতে পারবেন। এছাড়া মিক্সারেরও লাইন আছে, চাইলে মিক্সার দিয়ে চালাতে পারবেন যদি ভবিষ্যতে চালান। দুই পাশে দুইটা লেভেল লাইট আছে যেগুলো এরকম এরকম লাফায়, পিছনের সাইড দেখায়। এই যে হলো মেশিনের পিছনের সাইড, এখানে দুইটা কুলিং ফ্যান আছে, স্পিকারের এদিকে দুইটা ফিউজ আছে, মেইন লাইনে ফিউজ আছে, এই যে মিক্সারের লাইন, কট বা জ্যাক লাইন। আর কুলিং ফ্যান এরকম সিস্টেম করা হয়েছে, বাইরে থেকে ঠান্ডা বাতাস নিয়ে এই কুলিং ফ্যানটা এদিকে মারবে, বাইরে থেকে ঠান্ডা বাতাস নিয়ে এদিকে মারবে, বাতাসগুলো ঘুরে এখান থেকে ঘুরে এই কুলিং ফ্যানটা গরম বাতাসগুলোকে টানি বাইরের দিকে ফেলা দিবে, অর্থাৎ বাতাসটা এরকম ঢুকি এরকম বের হবে, বাইরে থেকে ঠান্ডা ঢুকি এদিক থেকে গরমগুলো এদিকে বাইর হবে, এরকমভাবে কুলিং ফ্যানটা কি সিস্টেম করা হয়েছে। আর আপনাদেরকে মেশিনটা একটু একটু করে মেপেও দেখাবো, যেহেতু এটা আমি এক হাতে উঠাতে পারবো না, ওই জন্য আমি এটা এখন আপনাকে পাল্লায় তুলে দেখাই। এই যে তুললাম পাল্লার উপরে, এটার ওয়েট যদি দেখেন তাহলে এটার ওয়েট হচ্ছে 13 কেজি 7 গ্রাম বা 6 গ্রাম। এই যে ঢাকনা, ভিতরে আবার লোয়া টোয়া কিছু দিয়ে ওজন বাড়াই নেই, এই যে যা আছে তা। আর এটা শুধু ট্রান্সফরমারের ওজন হচ্ছে 7 কেজি প্লাস। আবার এটাতে কয় ইঞ্চি স্পিকার কয়টা চলবে সেটা বলি। অনেকে ইউটিউবে এরকম ভিডিও সারে বলি দেয় যে এই মেশিন দিয়ে অনায়াসে 12 ইঞ্চি স্পিকার 4টা চালাতে পারবেন, 16 ইঞ্চি 4টা চালাতে পারবেন, 16 ইঞ্চি 4 ইঞ্চি বাস করলে দুইটা একবার নিশ্চিন্ত অনায়াসে চালাতে পারবেন, ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, কোনো বেস ফাটবে না, ইয়া ফাটবে না, এন হবে তেন হবে। বহুত জনে এরকম বহুত ভিডিও স্যারে এরকম বলি দেয়, এত ইঞ্চি এতটা এতগুলো চলবে। তবে আমি কোনো সময় এরকম করি সবাইকে ক্লিয়ার করে বলি না, আমি এখানে মায়ের ফ্যাঁস রাখি দিই। তো বলে মায়ের ফ্যাঁস রাখেন কেন, তাহলে তো ফ্যাঁস আছে, কোনো ফ্যাঁস নাই, আসল মালের মধ্যে না ফ্যাঁস আছে। বা যারা বলে যে এটা দিয়ে 12 ইঞ্চি 60টা চলবে, তাহলে তাদের কাছে প্রশ্ন, কিরে ভাই 12 ইঞ্চি 60টা কোন স্পিকার চলবে? স্পিকার তো ভাই 1000 টাকার আছে, 2000 টাকার আছে, 3000 টাকার আছে, সবগুলাই কি চলবে? 3000 টাকারও 60টা চলবে, 1000 টাকারও কি 60টা চলবে? এটা তো হাস্যকর। কারণ স্পিকারের তো ভাই ভয়েস কয়েল অনুযায়ী, ম্যাগনেট অনুযায়ী, হ্যাঁ, single layer coil, double layer coil, single magnet, double magnet, কত বড় ম্যাগনেট, ছোটো ম্যাগনেট, ওগুলোর উপর নির্ভর করিয়ে বলা যাবে যে এই মেশিন দিয়ে কয়টা চলবে। তো যারা বলি যে এটা দিয়ে 12 ইঞ্চি 60টা চলবে, 16 ইঞ্চি 2টা চলবে, তো এটা ভাই এই কথার কোনো বল নাই। আপনি 12 ইঞ্চি কোনটা চালাবেন? 12 ইঞ্চি তো বিভিন্ন রকম স্পিকার আছে, আছে না? 2000 আছে, 4000 আছে, 5000 আছে। তো 5000 টাকারও কি 60টা চলবে? এটা তো ভাই হাস্যকর। তো কে কয় ইঞ্চি কয়টা চালাইতে চান ওই স্পিকারের কোম্পানির নাম বললে, ভয়েস কয়েল বললে, ম্যাগনেট বললে, যদি এগুলো কোনোটাই বলতে না পারেন যে এটা কয় ইঞ্চি ভয়েস কয়েল আমি জানি না, ম্যাগনেট কত জানি না, কোন কোম্পানির স্পিকার তাও জানি না, কোনো সমস্যা নাই, ছবি দেখালে হবে অথবা স্পিকারের দাম বললেও হয়ে যাবে। তখন বলতে পারবো আপনার এই স্পিকার যেগুলো আছে এগুলা এই মেশিন দিয়ে চলবে, কয়টা চলবে, এতটা চলবে, অথবা আপনার এই স্পিকারগুলো চালাতে এত টাকার মেশিন প্রয়োজন হবে, ঠিক আছে। তো স্পিকারের মানের উপর নির্ভর করবে যে এই মেশিন দিয়ে কয়টা চলবে। আর আপনার স্পিকারগুলো চালাতে যদি কীরকম মেশিন প্রয়োজন হবে, তখন সেটা হচ্ছে কথার মাধ্যমে আসবে যে এই স্পিকারগুলো চালাতে এরকম মেশিন প্রয়োজন হবে সেটা। অথবা আপনি যদি এটা নিতে চান তাহলে এটা দিয়ে আপনার স্পিকারগুলো চলবে নাকি সেটা আমাদের সাথে কলে কি পরামর্শ করবেন, তখন আমরা বুঝবো যে আপনার স্পিকারগুলোর জন্য এই মেশিনটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে সঠিক কথা। ঠিক 15 ইঞ্চির ক্ষেত্রেও 15 ইঞ্চি 3 ইঞ্চি কয়েল আছে, 4 ইঞ্চি কয়েল আছে। স্পিকার তো ভাই 15 ইঞ্চি আপনার 5,000 টাকা আছে, 10,000 আছে, 15,000 আছে, এর মাঝামাঝি অনেকগুলো আছে। তো সব দামের স্পিকার কি দুইটা চলবে? যারা যারা এই ভিডিওতে বলতে কোনো সময় না। একটা স্পিকার চালাতে তো 20,000 টাকারও মেশিন প্রয়োজন, আবার একটা স্পিকার চালাতে 5,000 টাকার মেশিন দিয়ে হয়ে যায়, আছে না? তো এই বিষয়গুলা আলোচনার মাধ্যমে হইতে হবে যে স্পিকার এরকম, এটার জন্য মেশিন ঠিক আছে নাকি, অথবা স্পিকার এরকম, এটার জন্য কি এরকম মেশিন প্রয়োজন হবে। 4টা চলবে, 6টা চলবে, এটা বা এই কথার কোনো বল নাই। তো আশা করি কয় ইঞ্চি স্পিকার কয়টা চলবে এটা আপনাদেরকে বুঝাই দিতে পারছি। আপনি কয় ইঞ্চি কয়টা চালাতে চান এই মেশিন দিয়ে সেটা আমাদের সাথে পরামর্শ করিয়ে এই মেশিন কিনেন, অথবা এর থেকে বেশি দামে অথবা কম দামে মেশিন কিনবেন, সেটা আমরা আপনাদেরকে সাজেস্ট করব। আপনার কাছে কি স্পিকার আসে সেটা আমাদেরকে আগে জানাতে হবে, কেননা ভালো বাজলে আপনারই বাজবে, ভালো না বাজলে তো আপনারই বাজবে। তো আমরা শুধু বেচার দিক দিয়ে নয়, আমরা চাই যে আপনি এটা দিয়ে যেন ভালো মতো চালাইতে পারেন, সেই জন্যই আপনার এতগুলা স্পিকার ঘাটাঘাটি করে আপনাকে মেশিন দেওয়া। নাহলে চললে চললো, না চললে না, সেটা তো কি কোনোরকম যারা বেচতে চায় তারাই বলবে, তারা এরকম চিন্তা করে মাল বেচবে। আপনারা এত কিছু ঘাটবে না, স্পিকার কীরকম, কোয়ালিটি কীরকম, ভয়েস কল কত, ম্যাগনেট কত, তারা এগুলো ঘাটবে না। তাদের কথা হচ্ছে বেচো। আর যারা বলবে যে না হে একটা মাল কিনতেছে, হে যেন এটা দিয়ে শান্তি মতো চালাতে পারে, সে জিজ্ঞেস করবে কীরকম স্পিকার কোয়ালিটি, কয়টা চলবে, হাবি যাবি জিজ্ঞেস করবে। সব জিজ্ঞেস করার পরেই বলবে যে হ্যাঁ ঠিক আছে মেশিনটা আপনি নিতে পারেন, অথবা ওইটা নেন না ওইটা নেন, এরকম। এবার স্পিকার, মেশিন, মেশিনের পার্টস পাতি সব কিছুই বললাম, এবার রয়ে গেছে দাম। আর দাম ছাড়াও আপনাদেরকে তো বলছি যে 10 বছরের গ্যারান্টি প্রমাণ করে দিব। তো এটার কি 10 বছরের গ্যারান্টি নাকি? এখানে তো সব এক নাম্বার মাল দিয়ে বানাইছি। তাহলে আবার জানা যাক, চলেন একটু ইতিহাস থেকে দেখি আসি যে এটি ইলেকট্রনিক্স মানার জন্য এক নম্বর হচ্ছে জাপান, এটা আপনারা সবাই জানেন, আমি বলতে হবে না। তো জাপানিরাও সাউন্ড বক্স কিন্তু বাংলাদেশে আছে, আগের থেকেও আছে, এখনও আছে। তো এগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে জাপান। জাপানেরা লাখ লাখ টাকা সাউন্ড বক্স বানা বাংলাদেশে পাঠাইছে। জাপানেরা এগুলার কোনো একদিনেরও গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারলো না। তারপর বাংলাদেশে বেশিরভাগ পার্টস হচ্ছে চায়নাদের, চায়নারাও তো একদিনেরও গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারলো না। আমরা বাংলাদেশিরা দিতে পারি, বা আমরা বাংলাদেশিরা কীভাবে দিই? আপনাদের মাথায় কি কিছু ঢুকছে?
জাপানেরা পারে নাই গ্যারান্টি ওয়ারেন্টি দিতে, চায়নারা পারে নাই, আমরা বাংলাদেশিরা কিন্তু পারে গেছি। 10 বছরের, 5 বছরের, 20 বছরের এরকমও ইউটিউবে ভিডিও দেখছি। 5 বছরের মধ্যে কিচ্ছু হবে, একবার আসি মেশিনটা দিয়ে আপনি টাকাগুলো নিয়ে যাবেন গা, এরকমও ভিডিও দেখছি। আর অনেকে বলে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই সার্ভিস ওয়ারেন্টি বুঝছেন? আপনি মেশিন নিছেন, চালাইছেন, এক মাস পর একটা নষ্ট করে আনছেন, এটা নষ্ট করে আনছেন, বলবে যে হ্যাঁ এটা আপনি এই পার্টসটার আপনি টাকা দিবেন, এটি সার্ভিস ওয়ারেন্টি, এই পার্টসটার আপনি টাকা দিবেন, কিন্তু লাগা দিতে আপনার থেকে কোনো টাকা নিচ্ছি না, এটা আপনাকে বলবে। তখন এটার দাম হচ্ছে ধরেন আপনার এটার দাম 4,500, বলবে যে এটা 5,000 টাকা। তো তখন 5,000 টাকা দিচ্ছেন, তারা এটার দামও আপনার থেকে 4,500 নিচে, এটা লাগানোর মজুরিও 500 টাকা নিয়ে নিছে, এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। তো এটা আপনার বাইরে এক জায়গা থেকে করে আনলে যেই ওদের কাছে যার থেকে নিয়েছেন তার থেকে এই মূল কথা এটা হচ্ছে যে এগুলার আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছুই নেই, এগুলো আপনাদেরকে বলি বলি বিক্রি করবে, কিন্তু আপনার তাদের আসল চেহারা দেখবেন একটা মাল কেনার পরে। একটা মাল কিনি সমস্যা হইতেছে, নষ্ট হয়েছে, তখন যাই তাদের আসল চেহারা দেখবেন। প্রথমে কোনো সময় আসল চেহারা দেখবেন না, প্রথমে তো মিষ্টি ভাষায় মাল বিক্রি করতে পারলেই হলো। আর কেউ কোনো সময় ভিডিওর কমেন্ট দেখি কোনো মাল কিনবেন না, অন্ততপক্ষে কমেন্ট দেখি কিনবেন না, আমাদের চ্যানেলেরও সবার চ্যানেলেরও। কারণ কমেন্টের মধ্যে ধরেন আপনি মাল একটা খারাপ, এটা কিনছেন, এটা খারাপ, এটা আমার ভিডিওতে আসি লিখলেন এই মালটা ভালো না, কেউ নিও না, কেউ এটা নিও না, তখন আমি চাইলে ওই আপনার কমেন্টটা ডিলিট করতে পারি। আমি ওটা ডিলিট করবে না কেন? কারণ এটা ডিলিট করলেই তো সমস্যার সমাধান হয়ে গেছে, অন্য কেউ এটা দেখবে না। আর আপনার এটা যদি ডিলিট না করে তো আমার মালটা বেচাই হবে না। আপনি যখন কমেন্ট করবেন এই মালটা খারাপ, এটা কেউ নিবে না, আমি নিয়ে পন্দানি খাইছি, তখন আর 10 জনে যে সময় আপনার কমেন্টটা দেখবে তখন তো মালটা বেচা হবে না। তো আমি কি করতে হবে, ওই কমেন্টটা ডিলিট করে দিতে হবে। ঠিক যতজনে ইউটিউবে ভিডিও ছাড়ে তারা এই কাজটা করতে পারে, যে ওখানে যে সময় কেউ পন্দানি খায় আসি কমেন্ট করে, ওগুলো ছাড়লে তারা ডিলিট করে দিতে পারে, এবং তারা নিজেই অন্য মোবাইল থেকে নিজের চ্যানেলে ঢুকি নিজের ভিডিওতে ঢুকি কমেন্ট করে যে এই মেশিনটা আমি নিছি এটি খুব ভালো, সবাই নিতে পারেন। এটা কে কমেন্ট করছে জানেন? ওই যে মেশিনে ভিডিও আছে সেই কমেন্ট করছে অন্য মোবাইল থেকে। একটা মোবাইলে তো 10টা জিমেল, 20টা জিমেল, 100টাও করা যায়। আপনারা কি কাহিনিটা বুঝছেন না ভেজাল আছে, সব ক্লিয়ার নাকি? বুঝার ব্যক্তিরা বুঝে গেছে, না বুঝার ব্যক্তিরা কোনো সময় বুঝবে না। মূলত কথা হচ্ছে এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি বাংলাদেশে না, পৃথিবীর কোনো জায়গাতেই নেই। তো বলতে পারেন ভাই এত টাকা দিয়ে মাল কিনবো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি যায়, আসি যদি নষ্ট হয়, আসি যদি একদিনে নষ্ট হয়ে যায়, ভাই সৎ ব্যবসায়ী সবসময় এটাই বলবে ভাই এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি তো কোনো জায়গায় কেউই দেয় না, যেহেতু আমি বানাই দিছি, আমার থেকে কিনছেন, কোনো কিছু হইলে সমস্যা নাই, আমি আছি, আমি দেখব, এতটুকু বলতে পারে ভাই 10 বছরে কিছু হইলে আমি আছি। এগুলা ভাই ভুয়া কথা। এই মেশিনে আমি সব এক নাম্বার মাল দিয়ে বানাইছি। এটা যিনি নিছে তিনি বলছে আমার বাজেট 16,000 টাকা, তো 16,200 টাকা এই মেশিনটা তৈরি করা হলো, ঠিক আছে। তো যারা এখনও কনফিউশন আছে কয় ইঞ্চি কয়টা চলবে, ওই তাদের ফোনে আলাপ করবেন। আমি তখন স্পিকার আপনাদের দেখি বলতে পারবো যে হ্যাঁ এগুলা চলবে, এতটা চলবে, অথবা এই মেশিন নিয়ে না অন্যটা নেন, ঠিক আছে। তো এটার দাম হচ্ছে 16,200 টাকা। এই ভিডিওতে আমি অনেক তথ্য দিয়েছি, সবাই হয়তো পুরোটা দেখে নাই।
যারা আশা করি দেখছে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে তারা হয়তো পন্দানি খাওয়া থেকে কিছুটা বাঁচবে। তো এটার দাম হচ্ছে 16,200 টাকা। তো এরকম মেশিন অথবা অন্যান্য মেশিন অথবা সাউন্ড সিস্টেম যে কোনো পণ্য কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।